বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে আর একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন বান। এটা তৈরি করতে যতটা সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার। এটা সকালের নাস্তা অথবা বিকালের নাস্তা হিসাবে, বাচ্চাদের স্কুলে টিফিনের নাস্তা হিসাবে জটফট একদম খুব সহজেই তৈরি করে দিতে পারেন এই মজাদার নাস্তাটি, চিকেন বান রেসিপিটা। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের রেসিপি কীভাবে করে করা হলো। তো এই ধরনের মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিয়ে আপনার কাছের মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। না টেনে ফিরে পুরোটা ভিডিও দেখবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে চলে যাই, দেখে নেই আজকের এই চিকেন বান রেসিপিটা। দেখুন মাশাআল্লাহ ভিতরটা কত সুন্দর হয়েছে, এই দেখুন নরম একদম সফট। চিকেন বান তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ ময়দা দিয়ে দিব একটা মিক্সিং বোলের ভিতরে। দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, দেড় চা চামচ ইস্ট, প্রথমে এক চা চামচ দিয়ে আরও অর্ধেক দিয়ে দিলাম। দিব স্বাদ মতো লবণ। এখন আমি এই উপকরণগুলো একটু মিক্স করে নিব ময়দার সাথে। দিয়ে দিব এক টেবিল চামচ থেকে একটু কম আছে সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে একটু ভালো করে মিক্স করে নিব। তো সবগুলো উপকরণ আমার মিক্স করে নেওয়া হয়ে গেলো, তেলটাও মিক্স করে নিলাম। এখন আমি এখানে হালকা গরম পানি দিয়ে আস্তে আস্তে করে অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে মিক্স করে নিব, একটা ডো তৈরি করে নিব। দিয়ে দিব আমি পানি, এটা কুসুম গরম পানি। পানিটা কিন্তু আমি একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে তারপর মিক্স করবো। এই তো দেখুন আমার ডোটা কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিলাম। ডোটা কিন্তু একবারে বেশি শক্ত হবে না, আবার একবারও মানে এত নরম হবে না যে মানে আপনি ইয়ে করতে পারবেন না, বন বানাতে পারবেন না। মানে মোট কথা আমরা যে পাউরুটির ডো তৈরি করি ঠিক ওইরকমই একটা ডো হবে। এই যে দেখুন ডোটা এরকম হবে, এরকম এই যে এরকম হবে। এটা কিন্তু যখন রেস্টে রাখবো তো এটা একদম ইয়ে হয়ে যাবে, আরও সফট হয়ে যাবে। এখন আমি অল্প পরিমাণে একটু তেল নিয়েছি হাতে। এখন এই তেলটা নিয়ে আমি এই ডোটাকে ভালো করে একটু মথে নিব। তো এই মধ্যে আমার ডোটা মথে নেওয়া হয়ে গেলো। আমি পাঁচ ছয় মিনিট ডোটাকে ব্যবহার করে ভালো করে মথে নিছি। যত ডোটা ভালো করে মথে নেবেন তত দেখবেন যে আপনার বানগুলা মানে তৈরি করতে সুবিধা হবে আর ওগুলো ফুলবে ভালো। এই তো এখন আমি আরেকটু সামান্য তেল উপর দিয়ে লাগিয়ে তারপর আমি এটাকে রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে। আমি আবার হাতে একটু তেল নিয়ে নিছি। এখন এই তেলটাকে আমি জাস্ট উপর দিয়ে একটু লাগিয়ে দিব, যাতে করে এটা ড্রাই হয়ে না যায়, মানে শক্ত হয়ে না যায়, সেজন্য তেলটা লাগাই নিছি আমি। এখন আমি একটা কাঁচের ঢাকনা দিয়ে দিব উপরে। আপনারা এখানে যে কোনো কাগজ কাগজ বলতে যেটা র্যাপিং পেপারস ওটা দিতে পারেন, অথবা যে কোনো একটা পলি মানে পলি কী বলে পলিথিন টাইপের কতগুলো পাতলা কাগজ আছে ওগুলো দিতে পারেন। ওগুলো দিয়ে ভালো করে এমনভাবে আটকাতে হবে যাতে করে এটার ভিতরে বাতাসটা কোনো দিকে বের হতে না পারে। তো এখন আমি একটা কাঁচের ঢাকনা দিয়ে দিব। কাঁচের ঢাকনা দিলেও ভালো হয়। ঢাকনাটা দিয়ে আমি এটাকে এক সাইডে রেখে দেবো এক মোটামুটি এক ঘন্টার জন্য। এটাকে আসলে যত বেশি রাখবেন ততই এটা ফুলবে ডোটা, ততই আপনার মানে বানটা অনেক সফট হবে এবং ফুলবে। তো আমার সময় হাতে সময় কম, আমি এক ঘন্টাই রাখবো। এক ঘন্টা মোটামুটি খারাপ হবে না, ভালোই হবে। তো আপনারা যত সময় নিয়ে রাখতে পারবেন, দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, যত রাখা যায় ততই ডোটা ফুলবে। চুলায় একটা আমি তেলের ছোট্ট কড়াই বসাই দিছি। এখানে দিয়ে দিবি এখন আমি দুই চা চামচ তেল, সয়াবিন তেল। তেল গরম হয়ে গেল। এখন আমি এখানে দিয়ে দিবি যে একদম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি কিমার মতো করে চিকেন, হাত ছাড়া চিকেন ভালো করে ধুয়ে আগে পানিটা জড়াই তারপর আমি কেটে নিছি। এখন আমি দিয়ে দিব তেলের ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেড়শো গ্রাম চিকেনের কিমা আছে। দিয়ে দিবে এক চা চামচ থেকে কম আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। এখন আমি আদা রসুনটা একটু ভেজে নিব কয়েক সেকেন্ড। সামান্য করে একটু ধনিয়ার গুঁড়া, এক চা চামচের তিন ভাগের এক ভাগ এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিব, একটু করে জিরার গুঁড়া, আপনারা চাইলে জিরা স্কিপ করতে পারেন। এক চিমটি গোলমরিচের গুঁড়া, এখন কালো গোলমরিচের গুঁড়া দিছি, সাদাটাও দেওয়া যাবে। একটু করে মরিচের গুঁড়া। এখন আমি মশলাগুলা চার পাঁচ সেকেন্ড ভেজে নিব। দিয়ে দিব সামান্য করে একটু করে লবণ, যেহেতু আমি সয়া সস ব্যবহার করবো সেজন্য লবণটা একটু সামান্য কম দিলাম। আপনারা ইচ্ছা করলে এখানে কুচি করে কেটে পেঁয়াজও দিতে পারবেন, তো আমি পেঁয়াজ দিলাম না। দিয়ে দিব ডাকনা, ডাকনা দিয়ে আমি দুই তিন মিনিট চুলার আগুনটা লো করে দিয়ে তারপর রান্না করবো। দিয়ে দিব এক চা চামচ রেড চিলি সস, দিয়ে দিব এক চা চামচ একটু বেশি টমেটো সস, আধা চা চামচ সয়া সস। তো আমি সবগুলো সস একসাথে ভালো করে মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। এখন আমি এখানে সামান্য করে একটু পানির ভিতরে এক চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিছি, গুলে নিছি। এখন এটা দিয়ে দিব এখানে। এখন অনবরত নেড়ে ছেড়ে আমি চিকেনটাকে একটু রান্না করে নিব, বেশি না, এক মিনিটের মতো রান্না করলেই হবে। তো এরই মধ্যে আমার চিকেনটা রান্না করে নেওয়া হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। এইদিকে ডোটা ফুলে দেখেন একদম ডাবল হয়ে গেছে, মানে এক ঘন্টা যতটুকু হয়েছে আর কি। আমি এক ঘন্টা পরে ফিরে আসছি। এই যে দেখেন, আমার দৃষ্টিতে মানে এটা যতটুকু ফোলার ততটুকু ফোলে নেই। এটা যত বেশি সময় নিয়ে রাখবেন ততই ডোটা ফুলবে। এটা দুই থেকে তিন ঘন্টা সময় নিয়ে রাখতে পারলে এটা অনেক অনেক ফুলবে। চেষ্টা করবেন যত বেশি রাখা যায়। তো আমি এক ঘন্টা রাখছি, এক ঘন্টা যতটুকু ফুলছে মাশাআল্লাহ অতটুকুই। তো আমি এখন বানগুলো বানিয়ে নিব। আগে আমি যেটা করবো, এই যে ভিতরের বাতাসটা বের করে দিব এভাবে করে সেবে সেবে। এখন এটাকে আমি ভালো করে মথে নিব। তো ডোটাকে আমি আবার চার পাঁচ মিনিট ভালো করে ময়ান করে নিছি, মথে নিছি। এখন আমি যতটুকু আন্দাজ করে আমি বানগুলো বানাবো ততটুকু আন্দাজ করে আমি লেচিগুলো কেটে নিব। আমি লেচিগুলো কেটে নিচ্ছি। বানগুলো আমি একদম বেশি বড় বানাবো না, একটু ছোটো ছোটোই রাখবো। লেচিগুলো কেটে নিছি। এখন এই যে আমি একটা একটা লেচি নিয়ে এই যে এভাবে করে নিব, এই যে দেখুন, এই যে এভাবে করে এভাবে করে, তাহলে লেয়ারটা সুন্দর হবে। এরকম দিতে হবে, এভাবে করে করে।
এই তো দেখুন আমি এভাবে পেঁচা পেঁচা দেখলাম, আমি তো দেখাইছি আপনাদেরকে, এভাবে এভাবে মানে কী বলবো মোড়ায় মোড়ায় আমি এটাকে একটা শেপ করে নিছি। এখন আমি এটার ভিতরে এখানে চিকেন দিয়ে দিব। এই তো বাটির মতো একটা শেপ দিয়ে নিছি আমি। এখন এটার ভিতরে আমি চিকেন দিয়ে দিব। এই যে দেখুন এভাবে করে দিয়ে দিব। এই এই তো দেখুন চিকেনটা দেওয়ার পরে আমি মুখটাকে এইভাবে করে বন্ধ করে দিব, চারিদিক থেকে দিয়ে এইভাবে করে আটকে দিব। তো একটু সমান করে আটকে দিব, যাতে করে আমি যখন এভাবে করে রাখবো যাতে করে মানে চিকেনের যে তেল কিংবা চিকেনের যে একটা ঝোল ওটা যেন বের না হয়। এই দেখুন মুখটা আমার সিল করে নেওয়া হয়ে গেল। তা আমি যখন এখন যেই প্লেটে আমি এটাকে মানে ইয়ে করে ভাপ দিব, ওই প্লেটটার ভিতরে আমি এইভাবে করে রাখবো, এভাবে করে এভাবে করে রাখবো, এভাবে করে রাখবো। আর এই যে যেটা রাউন্ড সাইড এটা আমি উপরে রাখবো। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি। ওইটা আবার আপনারা এভাবেও করে নিতে পারেন, মানে চ্যাপটা করে নিতে পারেন, এটাও সহজ আছে। চ্যাপটা করে নেওয়ার পরে চিকেন দিয়ে দিলাম ভিতরে। এখন দুই দিকে তো এভাবে দিব, এই যে এভাবে। এই তো চারিদিকে থেকে আবার মুখটা আমি সিল করে দিলাম। এই যে এই যে উপরটা রাউন্ড হয়ে গেছে। এই তো আমার চিকেন বানগুলা বানানো হয়ে গেল। এখানে মোট আমার দুই কাপ ময়দায় আট পিস বান হয়েছে। বানগুলো একদম ছোটো না আবার বড় না, মানে মোটামুটি মিডিয়াম সাইজ করে রাখছি, যাতে মানে যখন আমি এটাকে বাপ দিয়ে নিব, বাপ দেওয়ার পর যাতে এটা একটু বড় এত বড় হবে ফুলে। তো যাই হোক, এখন আমি চুলার কাছে চলে যাবো। আর এই যে আমি যেই প্লেটটার ভিতরে বানগুলো নিছি, ওই চুলায় আমি আগে থেকে একটা পাতিল বসাই দিছি। এই পাতিলের উপরে আমি দিয়ে দিব প্লেটটা, বিসমিল্লাহ, দিয়ে দিব ডাকনা। ডাকনা কিন্তু আমি যখন বানাইছি তখন ডাকনা দিয়ে রাখছি। এখন আমি দুই তিন মিনিট চুলার আঁচটাকে বাড়ায় রাখে তারপর আমি এটাকে পাতিলটাকে ভালো করে গরম করে নিব। তারপরে চুলার আঁচ আমি কমাই দিব, মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রাখবো। রেখে আমি দশ মিনিটের মতো বানগুলো বেক করে নিব। দেখি আমার বনগুলো এখন কী অবস্থা। দেখুন আমি মাঝখান দিয়ে অফ ক্যামেরা একটা যে কাজটা করছি, আমার ডাকনা যেটা দিলাম আমি ওইটা মানে যখন আমার বনগুলো ফুল উঠছিল তখন ডাকনাটা কভার হয় না, তো সেজন্য আমি কী করলাম, ওরকম আর ডাকনা নাই, তো আমি এই প্যানটা দিয়ে দিছি উপর দিয়া। দেখুন মাশাআল্লাহ বনগুলো কালারটা কত সুন্দর আসছে, আর বনগুলা দেখেন ফুলে একদম ডাবল ডাবল হয়ে গেছে। তো আমার বনগুলা মোট হইতে বারো থেকে তেরো মিনিট লাগছে। তো আমি বনগুলা যে আবার এক ফাঁকে যেটা করছি একটু করে উঠাই দিয়েছিলাম, যাতে করে এই ফিশটা একটু করে হয়, সেজন্য মানে ভালোভাবে হয়। চিকেন বান রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। এতক্ষণ আমার সাথে থেকে রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সকল আপুরা ভাইয়েরা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা আজ আজ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।